একটা তালাকের নোটিশ। এই তালাকটা স্বামী কর্তৃক তার স্ত্রীকে পাঠানো হয়েছিল। আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে তালাক পাঠানোর পর নোটিশ প্রদান করা বাধ্যতামূলক কিনা, আর হচ্ছে নোটিশ পাঠানোর পর যাকে নোটিশ পাঠানো হয়েছে গ্রহীতা যদি নোটিশ রিসিভ না করে, এক্ষেত্রে আসলে যিনি পাঠিয়েছেন তার কি করা উচিত অথবা এই তালাকের ভবিষ্যৎটা কি হয়। তো তালাক প্রদান করার পর নোটিশ পাঠানো বাধ্যতামূলক, যাকে তালাক দেওয়া হয়েছে তাকে এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, যদি পৌরসভা অথবা সিটি কর্পোরেশন হয়, ওইখানে এক সংশ্লিষ্ট সালিসি পরিষদ থাকে, সালিসি পরিষদ কর্মকর্তাকে একটা নোটিশ পাঠিয়ে তাদেরকে অবগত করতে হয় যে তাকে তালাক প্রদান করা হয়েছে। নোটিশ যদি না পাঠানো হয় তাহলে তালাকের কার্যকারিতা থাকে না। নোটিশ পাঠানোর সময় থেকে পরবর্তী নব্বই দিন পর এই তালাকটা কার্যকর হবে। যদি গ্রহীতা নোটিশ রিসিভ না করে, যেমন আমার কাছে যে নোটিশটা আসছে, ফেরত আসছে, এটা হচ্ছে প্রাপিকা পত্রখানা গ্রহণ না করার বিধায় ফেরত আসছে নোটিশটা। তো যিনি তালাক প্রদান করেছেন তার দায়িত্ব হচ্ছে, ওনার দায়িত্ব হচ্ছে নোটিশটা পাঠানো। নোটিশ পাঠানোর তারিখ থেকে পরবর্তী নব্বই দিন পর তালাকের কার্যকারিতা কার্যকর হবে। তো উনি যদি রিসিভ না করেন, যাকে পাঠানো হয়েছে প্রাপক রিসিভ না করেন, এটার দায় দায়িত্ব আসলে প্রেরকের উপর বর্তাবে না। আইনগতভাবে প্রেরকের দায়িত্ব হচ্ছে নোটিশটা অবগত করা, যাকে তালাক দেওয়া হয়েছে তাকে। নোটিশটা ফেরত আসলেও নব্বই দিন পর কার্যকর হবে, যদি উনি গ্রহণ করেন, গ্রহণ করলেও নব্বই দিন পর কার্যকর হবে। এই নব্বই দিন পিরিয়ডটা হচ্ছে একটা ইদ্যৎকালীন পিরিয়ড। এই সময়ের মধ্যকার, এই নব্বই দিনের মধ্যকার সময়ের মধ্য দিয়ে তালাক প্রত্যাহারও করা যেতে পারে। ধন্যবাদ।